সলিড কেস খেয়েছি, ও ও ও সলিড কেস খেয়েছি।
ও শীতকালেই ভালো হয় হাট যাওয়া, গরমকালে একদম ভালো নয় হাট যাওয়া।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আর এত ভিড় হাটেতে কি পা গলানোর জায়গা নেই, আর রাস্তা দিয়ে তো আসার জায়গাটাই নেই, গরু গাড়ি রেখে পুরো রাস্তা ভর্তি গেছে। তো বেশি করে তোমাদের ভিডিও দেখাতে পারিনি, তো ওইটুখানি হাটটা ঘুরেছি, তোমরা দেখলে দেখো ভিডিওটা তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। আমি রেডি হয়ে গেছি, তোমারটা কালো ভালো কিটা। তো গাইজ আমি রেডি হয়ে গেছি চান টান করে পুরো। আজ রবিবার, আজকে বলেছিলাম তোমাদের যে হাট দেখাতে যাব, তো আজ রবিবারে অনেক গরু আসবে, তো কী কী আসে অবশ্যই তোমাদের দেখাবো। আমাদের বিখ্যাত মায়াপুরের হাট, তো অনেকেই নাম শুনেছো। তো বেরিয়ে পড়ি, হালকা হালকা মেঘলাই আছে, তো আজ ভালোই হবে যা যেতে, আর বেশি রোদ হলে গরমেতে হাঁপিয়ে যাবো। তো হচ্ছে যে বেরিয়ে পড়ি, বেরিয়ে কথা হচ্ছে, ঠিক আছে, টাটা। তো গাইজ যে আমি রাস্তায় এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য, তো বাবা সাইকেল নিয়ে চলে গেছে দাদুদের বাড়ি, তো আমি দাদুদের মেশ দাদুদের বাড়ি ওখান থেকে সাইকেলটা নেবো। এখন আমাকে এতটা হেঁটে যেতে হবে। তোমরা দেখেছিলাম কি রোদ বেরিয়ে গেল, দেখো গাইস, আমি যে বেরোলাম তখন রোদ বেরিয়ে গেল। সে চলো বেশ দাদা সাইকেলটা নিয়ে কথা হচ্ছে। তো গাইস আমি এখন হাট বেরিয়ে পড়েছি, তোমরা সবাই তো জানো আমি হাটে যাওয়ার কথা বলেছিলাম। তো তোমরা কী করছো, ভিডিওটা সাবস্ক্রাইব করো। তো গাইস আমি দাদাদের ওখান থেকে সাইকেল নিয়ে নিয়েছি, সাইকেলে করে চেপে চলে যাচ্ছি। তো আমি তো আমি দেখাতে সাইকেল চালাচ্ছি, হাত সাইকেল রেডি করে যাচ্ছি রাস্তাতে। তো মাটির রাস্তার কাছে এখনো যায়নি, তাই জন্য দেখলাম গরু নিয়ে যাচ্ছে, দেখি কত গরু বসেছে আজকে। তো চলো দেখা যাক ওখানটা গিয়ে, তারপর কথা হচ্ছে। তো এই যে কত এখানে গরুর গাড়ি দাঁড়িয়ে আছে গরু নিয়ে, তো ভেতরে ওই যে ওখানে বাইরেও দাঁড়িয়ে ছিল দুটো, তো ওখানে ভেতরেও দাঁড়িয়ে আছে, সব হচ্ছে গরুর গাড়ি। তো গাইস এই যে কত গরু এখানে বিক্রি হচ্ছে, বুঝতে পারিনি এত ভিড় এবারে। বড় বড় তো তখনই রোদ বেরিয়ে গেল, তখন ঘরেতে মেঘলাই ছিল। তো এখানে পেঁয়াজ আদা অডেল অডেল এখানে আছে, মাছের শুটকি মাছ বিক্রি হচ্ছে গাইস। শুটকি মাছ কে কে খাও কমেন্ট করে জানাও। সব জায়গায় জুতোটা ছিঁড়ে যাবে।
ওদিকে যাবো। তো এবার জামা কাপড়ের দোকানে ঢুকে পড়েছি, মানে এখান থেকে যে জামা কাপড়ের স্টার্ট হচ্ছে, নাইটি, এদিকে ছোটদের জামা। কত ছাগল, এই যে ছাগল, কি গরম। তো আমি কিনে ফেলেছি জুতো, তো তোমাদের পরে দেখাবো। তো এখন হচ্ছে যাচ্ছি মাংস কিনতে। তো এই যে পেছনের লোকটা হচ্ছে মাংস কিনতে যাবে, তো মাংস কিনতে যাচ্ছি। তো এখন দেখাচ্ছি তোমাদের আরো কি কি বিক্রি হচ্ছে না হচ্ছে। এখানে হচ্ছে বিনা চাদর বিক্রি হচ্ছে, মানে মানে এখানে যাবতীয় মানে সবই বিক্রি হয় হাটে। তো বলবো না নাকি, এখানে ছেলেদের প্যান্ট, জুতো, চশমা, ব্লাউজ, শাড়ি সবই পায়ে বিক্রি হয় আমাদের হাটে। আর আজ রবিবার দশর আছে, এটা লাস্ট হাট, তো সেই জন্য আরো বেশি ভিড় হয়েছে এখানটায়। তো তোমাদের চলো পরে কথা হচ্ছে। অনেক গেঞ্জি দেখতে, তো কিরকম গেঞ্জি পছন্দ দেখছে। আর আমি তোমাদের দেখলাম দেখালাম যে আমি জুতো কিনেছি, তো জুতোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও জুতোটা কেমন হয়েছে। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল, তো বেশি বড় করতে পারিনি, বেশিক্ষণ ঘুরতে পারিনি আমি হাটে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই like, comment, share and subscribe করবে, আর অবশ্যই আমার পাশে থাকবে, আমি যেন আরও এগিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদে। তো টাটা।